হ্যালো বন্ধুরা, ওয়ার্ল্ড সার্চের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমরা এমন দুটি শহর নিয়ে কথা বলবো যা শুধু প্রতিবেশীই নয়, সংস্কৃতি এবং ইতিহাসের দিক থেকেও একে অপরের সাথে গভীরভাবে জড়িত। হ্যাঁ, ঠিক ধরেছেন, আমরা কথা বলছি বাংলাদেশের রাজধানী ঢাকা এবং ভারতের সাংস্কৃতিক রাজধানী কলকাতা নিয়ে। এই দুটি শহরের কোনটা আপনার জন্য ভালো, তা নিয়ে অনেকেরই মনে প্রশ্ন জাগে। তাই আজ আমরা কিছু গুরুত্বপূর্ণ বিষয়ের উপর ভিত্তি করে এই দুই শহরের একটি তুলনামূলক আলোচনা করব। চলুন শুরু করা যাক। প্রথমে আসি ইতিহাস ও সংস্কৃতির কথায়। উভয় শহরেরই রয়েছে সমৃদ্ধ ইতিহাস। ঢাকার রয়েছে হাজার বছরের পুরনো ইতিহাস। মোঘল আমল থেকে শুরু করে ব্রিটিশ শাসন এবং মহান স্বাধীনতা যুদ্ধ, প্রতিটি ধাপেই ঢাকা নিজের স্বকীয়তা ধরে রেখেছে। ঢাকা রিকশা, পুরনো ঢাকার অলিগলি, লালবাগ কেল্লা, আহসান মঞ্জিল, প্রতিটি যেন ইতিহাসের সাক্ষী। পহেলা বৈশাখ, ফাল্গুন উৎসব আর বিভিন্ন লোকনৃত্য ঢাকাকে দিয়েছে এক বিশেষ পরিচিতি। অন্যদিকে কলকাতা একসময় ব্রিটিশ ভারতের রাজধানী ছিল, যা একে দিয়েছে এক বিশেষ ঔপনিবেশিক স্থাপত্যশৈলী এবং আধুনিকতার ছোঁয়া। রবীন্দ্রনাথ ঠাকুর, সত্যজিৎ রায়, নেতাজি সুভাষচন্দ্র বসুর মতো কিংবদন্তিদের জন্মভূমি এই কলকাতা। Victoria Memorial, Howrah bridge, Dakshineswar Kali মন্দির, বাউলের সুর, সবকিছু মিলে কলকাতা একটি জীবন্ত সাংস্কৃতিক জাদুঘর। দুর্গাপূজা এখানে এক ভিন্ন মাত্রায় পালিত হয়। সংস্কৃতির দিক থেকে দুটি শহরই অত্যন্ত সমৃদ্ধ। তবে কলকাতার ঐতিহ্যবাহী শিল্পকলা ও সাহিত্যচর্চার একটি দীর্ঘ এবং সুপ্রতিষ্ঠিত ধারা রয়েছে, যা কলকাতাকে সাংস্কৃতিক রাজধানী হিসেবে পরিচিতি দিয়েছে। ঢাকার সংস্কৃতি আরও বেশি লোকজ এবং উৎসবকেন্দ্রিক। জীবনযাত্রার মান ও ব্যয়। জীবনযাত্রার মান এবং ব্যয় একটি গুরুত্বপূর্ণ বিষয়। ঢাকায় জীবনযাত্রার ব্যয় তুলনামূলকভাবে বেশি। বিশেষ করে ভাড়া, পরিবহন এবং নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম অনেক সময় নাগালের বাইরে চলে যায়। যানজট এখানকার একটি বড় সমস্যা, যা দৈনন্দিন জীবনকে প্রভাবিত করে। তবে কর্মসংস্থানের সুযোগের দিক থেকে ঢাকা এগিয়ে। কলকাতার জীবনযাত্রার ব্যয় ঢাকার চেয়ে কিছুটা কম। আবাসন, খাদ্য এবং পরিবহন তুলনামূলকভাবে সাশ্রয়ী। কলকাতা মেট্রো এখানকার গণপরিবহনকে করেছে অনেক সহজ। শিক্ষা ও চিকিৎসা ব্যবস্থার কথা না বললেই নয়। ঢাকায় রয়েছে দেশের সেরা শিক্ষা প্রতিষ্ঠান, যেমন ঢাকা বিশ্ববিদ্যালয়, বুয়েট এবং ঢাকা মেডিকেল কলেজ। এসব প্রতিষ্ঠান বহু বছর ধরে দেশে উচ্চশিক্ষা ও চিকিৎসা সেবায় অগ্রণী ভূমিকা রেখে চলেছে। United Hospital, Square Hospital, Lab Aid ও এভারকেয়ার হসপিটালের মতো আধুনিক হসপিটালগুলো ঢাকার চিকিৎসা ব্যবস্থাকে করেছে আরও উন্নত ও আধুনিক। তবে মানসম্মত শিক্ষা ও চিকিৎসা পেতে কিছু ক্ষেত্রে তীব্র প্রতিযোগিতা ও ব্যয়বহুল পরিবেশের সম্মুখীন হতে হয়, যা দেশের অন্যান্য অংশেও দেখা যায়।
কলকাতাতেও রয়েছে ভারতের কিছু স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান, যেমন কলকাতা বিশ্ববিদ্যালয়, যাদবপুর বিশ্ববিদ্যালয়, আইআইটি খড়গপুর এবং আইআইএম কলকাতা। চিকিৎসার মানও সেখানে ভালো এবং তুলনামূলকভাবে অনেক ক্ষেত্রেই সাশ্রয়ী। আধুনিকতা এবং সুযোগ সুবিধা কোন শহরে কেমন? ঢাকা একটি দ্রুত বর্ধনশীল মেগাসিটি। গত এক দশকে এখানে আধুনিক শপিং মল, রেস্তোরাঁ এবং উন্নত অবকাঠামো তৈরি হয়েছে। যোগাযোগ ব্যবস্থার উন্নতির জন্য মেট্রো রেলের মতো প্রকল্প কাজ করছে। ডিজিটাল লেনদেন ও অনলাইন সেবায়ও ঢাকা বেশ এগিয়ে। কলকাতা ঐতিহ্য এবং আধুনিকতার এক সুন্দর মিশ্রণ। এখানে পুরনো ঐতিহ্যবাহী ভবন যেমন আছে, তেমনি রয়েছে আধুনিক সুযোগ সুবিধা। মেট্রো রেলের একটি শক্তিশালী নেটওয়ার্ক, অত্যাধুনিক শপিং মল এবং ভালো মানের রেস্তোরাঁ বিদ্যমান। পার্ক স্ট্রিট এখানকার অন্যতম জনপ্রিয় বিনোদন কেন্দ্র। উভয় শহরেই আধুনিকতার ছোঁয়া লেগেছে। ঢাকা দ্রুত আধুনিক হচ্ছে, আর কলকাতা ধীর স্থিরভাবে তার ঐতিহ্য বজায় রেখেই আধুনিকতার পথে হাঁটছে। তাহলে ঢাকা নাকি কলকাতা, কোনটা আপনার জন্য ভালো শহর? এর উত্তর পুরোপুরি আপনার ব্যক্তিগত পছন্দ এবং প্রয়োজনের ওপর নির্ভর করে। যদি আপনি কর্মসংস্থানের সুযোগ, দ্রুত পরিবর্তনশীল পরিবেশ এবং নতুন কিছু করার উদ্দীপনা খোঁজেন, তাহলে ঢাকা আপনার জন্য ভালো হতে পারে। আর যদি আপনি ইতিহাস, সংস্কৃতি, তুলনামূলক সাশ্রয়ী জীবনযাপন, উন্নত শিক্ষা ও চিকিৎসা এবং একটি শান্ত পরিবেশ খোঁজেন, তাহলে কলকাতা আপনার জন্য আদর্শ হতে পারে। উভয় শহরেই নিজস্ব সৌন্দর্য এবং চ্যালেঞ্জ রয়েছে। আমরা আশা করি আমাদের এই তুলনামূলক আলোচনা আপনাকে সিদ্ধান্ত নিতে সাহায্য করবে। আপনি যদি সুযোগ পান, তাহলে কোন শহরে বাস করতে চাইবেন, ঢাকা নাকি কলকাতা? আপনার মতামত আমাদের কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওয়ার্ল্ড সার্চের সাথেই থাকুন।